জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে না। এখন সময় লড়াই করার জিরিও না না জিরিও না জিরিও না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির তোমার রক্তে হাজি তুমি হলে তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাড় সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুন তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আসার গোলা ভিড় হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আসার গোলা ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না